আপনারা জানেন যে ইতোমধ্যে টাঙ্গাইল জেলা পুলিশের পক্ষ থেকে আজকে আসন্ন যে শারদীয় দুর্গাপূজা দুই হাজার পঁচিশ উপলক্ষে আইন শৃঙ্খলা সংক্রান্ত একটি মত বিনিময় সভা অনুষ্ঠিত হলো। এই মত বিনিময় সভায় টাঙ্গাইল জেলা পূজা উদযাপন পরিষদ এবং পূজা উদযাপন ফ্রন্ট, আমাদের টাঙ্গাইল জেলার প্রেস ক্লাবের নেতৃবৃন্দ যারা সকলে এখানে উপস্থিত থেকে এই পূজাটি যাতে শান্তিপূর্ণভাবে সুন্দর একটি পরিবেশে যাতে অনুষ্ঠিত হতে পারে সেই উপলক্ষে কিন্তু আমরা এখানে উপজেলা নেতৃবৃন্দরাও উপস্থিত ছিলেন। সবাই যার যার জায়গা থেকে কিন্তু মত বিনিময় করেছেন এবং কোথাও কোনো জায়গায় কোনো ঝুঁকি আছে কিনা এবং আইনগত ব্যবস্থা যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো নিয়ে কিন্তু আমরা খুব খোলামেলা আলাপ আলোচনা করে প্রত্যেকটি জিনিস আমরা নোট নিয়েছি এবং সর্বোপরি আমরা একটি সিদ্ধান্তে উপনীত হয়েছি যে আমরা এই টাঙ্গাইলে টাঙ্গাইল আইন শৃঙ্খলা দায়িত্বে নিয়োজিত আমরা যারা আছি এবং যারা পূজা উদযাপন পরিষদ ফ্রন্ট এবং উপজেলা এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ যারা জেলা পর্যায়ে আছেন সকলে আমরা একমত পৌঁছেছি যে টাঙ্গাইলে আমরা এই আসন্ন শারদীয় দুর্গাপূজা দুই হাজার পঁচিশ শান্তিপূর্ণভাবে উদযাপন করব এবং এটা করতে যা যা করার দরকার আইন শৃঙ্খলা সংক্রান্ত সব কিছুই টাঙ্গাইল জেলা পুলিশ করার জন্য প্রস্তুত আছে।
পুলিশ লাইনের ডিমশেডে পুলিশ লাইনের ডিমশেডে S P sir বক্তব্য নিতেছে, ওই দেখেন সচিব
আমরা ইতোমধ্যে বেশ কিছু পরিকল্পনা করেছি, যেহেতু এখনও প্রতিদিন সংখ্যা বাড়ছে, আমরা ধারণা করছি যে বারোশো প্লাস পূজা মণ্ডপ আমাদের এই টাঙ্গাইলে অনুষ্ঠিত হবে, এই দুর্গাপূজাটি অনুষ্ঠিত হবে এবং টাঙ্গাইল জেলা পুলিশের পক্ষ থেকে আমরা সাড়ে নয়শো জেলা পুলিশের সদস্য প্রত্যক্ষভাবে এই দুর্গা পূজাকে উপলক্ষে কিন্তু আমরা কাজ করব এবং আমাদের এইখানে সরাসরি পূজা মণ্ডপে কিন্তু কিছু যেগুলো অধিক গুরুত্বপূর্ণ প্রায় দেড়শো দেড় শতাধিক অধিক গুরুত্বপূর্ণ এবং প্রায় তিনশো তিনশো গুরুত্বপূর্ণ এবং অন্যান্য সাধারণ আকারে আমরা একটি প্যারামিটার ভাগ করেছি এবং এটাকে কেন্দ্র করে আমাদের অধিক গুরুত্বপূর্ণ কিছু জায়গাগুলোতে আমাদের সরাসরি জেলা পুলিশের সদস্যরা উপস্থিত থাকবেন এবং কিছু এলাকা ভিত্তিক কিছু পূজা মণ্ডপকে কেন্দ্র করে আমরা মোবাইল টিম, আমরা প্রায় একশো পঞ্চান্নটি মোবাইল টিম এই জেলাতে আমরা কার্যকর করব, যারা কিনা পূজা মণ্ডপকে ঘিরে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করবেন এবং পুরো সার্বিক বিষয়গুলো মনিটরিং করে শান্তিপূর্ণভাবে যাতে উদযাপিত হতে পারে সেই লক্ষ্যে আমরা কাজ করব।
বক্তব্য নিচ্ছে সচিব।
এছাড়া আঠাশটি মোবাইল টিম থাকবে, গাড়ি যেটি যেটা টহল যেটা বলে, যে আঠাশটি মোবাইল টহল থাকবে, তারাও কিন্তু উপজেলা ভিত্তিক বিভিন্ন পর্যায়ে তারা কিন্তু ডিউটি করবে এবং পূজা মণ্ডপগুলোতে আইন শৃঙ্খলা পরিস্থিতি তারা নিয়ন্ত্রণ করবে। এছাড়া আমাদের জেলা পুলিশের একটি কন্ট্রোল রুম থাকবে এবং উপজেলা সহ বিভিন্ন জায়গায় যদি কোনো ধরনের কোনো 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 যদি পরিস্থিতি হয়, কোনো আইন শৃঙ্খলার যদি কোনো যদি কাজ করার যেখানে কোনো প্রয়োজন হয়, তাৎক্ষণিকভাবে আমাদের জেলা পুলিশ কন্ট্রোল রুমেও কিন্তু ফোন করা যাবে। এছাড়া আপনারা জানেন যে একটি জাতীয় সেবা নাইন নাইন নাইন, সেটি তো সবসময় খোলা আছে। আমরা জেলা পুলিশ কন্ট্রোল এবং নাইন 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 আছে, এর মাধ্যমে কিন্তু যে কোনো জনপদের যে কোনো সমস্যা যাতে তাৎক্ষণিকভাবে সেখানে পুলিশ রেসপন্স করবে এবং এভাবেই আমাদের সকল প্রকারের নির্দেশনা দেওয়া আছে। এবং আজকেও কিন্তু বিভিন্ন যারা উপজেলা নেতৃবৃন্দ, জেলা পর্যায়ে যারা কেন্দ্রীয় নেতৃবৃন্দ, এই পূজা উদযাপন পরিষদের এবং ফ্রন্টের, তারা কিন্তু নেতৃবৃন্দরা কিন্তু বিভিন্ন বিষয়ে আলাপ আলোচনা করেছেন এবং বিভিন্ন পয়েন্ট এখানে আলোচিত হয়েছে এবং আমরা সেই পয়েন্টগুলো নিয়ে আমাদের অফিসার ইনচার্জরা কিন্তু সেই নোটগুলো নিয়েছেন এবং আমরা কিন্তু ইতোমধ্যে সেই কার্যক্রমগুলো করছি এবং আমরা কিন্তু তিনটা লেয়ারে আমাদের এই আইন শৃঙ্খলা ব্যবস্থাগুলো নিয়ন্ত্রণ করব। ইতোমধ্যে জানেন আপনারা প্রত্যেকটি যে প্রতিমাগুলো আছে সেগুলো কিন্তু কারিগররা কাজ করছে। এখন থেকে কিন্তু সেই জায়গাগুলোতে যাতে আইন শৃঙ্খলার কোনো ব্যত্যয় না হয়, প্রতিমা ভাঙচুর সহ যে বিষয়গুলো অনেক জায়গায় দেখা যায় সেগুলো যাতে না হয়, আমাদের টাঙ্গাইল জেলা পুলিশ কিন্তু সেই বিষয়ে অত্যন্ত সতর্ক অবস্থায় আছে এবং সম্মানিত যারা নেতৃবৃন্দ আছেন তারাও কিন্তু সেই বিষয়গুলো নিয়ে অত্যন্ত জোরালো বক্তব্য দিয়েছেন। পাশাপাশি আমাদের যে মূল যে দিনগুলো আছে, যেটি কিনা আমাদের দুর্গাপূজা অনুষ্ঠিত হবে, আমাদের যে ডিপ্লয়মেন্ট যে প্ল্যানটি আছে সেই ডিপ্লয়মেন্ট প্ল্যানটি মূল যে শারদীয় দুর্গাপূজা যেই যে চারটি পাঁচটি দিন হবে সেখানে কিন্তু মূল ডিপ্লয়মেন্ট প্ল্যান সেখানে সেখানে তারা ডিউটি করবে এবং পাশাপাশি এই দুর্গা যেদিন যেদিন প্রতিমা বিসর্জন হবে সেখানেও আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং কোনো ধরনের কোনো অপসংস্কৃতি ঘিরে যাতে এই শারদীয় দুর্গা পূজাকে যাতে প্রতিহত না করতে পারে, কোনো প্রতিবন্ধকতা তৈরি করতে না পারে, সেজন্য সতর্ক অবস্থানে জেলা পুলিশ থেকে সর্বোচ্চ আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রেখে আমরা কিন্তু এই এই উদযাপনটি শেষ করতে চাই। আমরা বদ্ধপরিকর। টাঙ্গাইল জেলা পুলিশ আমি মনে করি বাংলাদেশের একটি অত্যন্ত সংস্কৃতিময় এবং একটি বড় জনপদের একটি জেলা। টাঙ্গাইল জেলা পুলিশ এবং টাঙ্গাইলের সকল পর্যায়ের যারা সনাতন নেতৃবৃন্দ আছেন এবং প্রিন্ট ইলেকট্রনিক্স মিডিয়া সহ সর্বসাধারণের সকলকে নিয়ে আইন শৃঙ্খলা বাহিনীর পুলিশ সুপার হিসাবে এই টাঙ্গাইলে যাতে শান্তিপূর্ণভাবে প্রতিষ্ঠিত হয়ে শান্তিপূর্ণভাবে উদযাপনটি প্রতিষ্ঠিত হতে পারে সেজন্য আমরা বদ্ধপরিকর এবং সেই লক্ষ্য উদ্দেশ্য নিয়ে আমরা কাজ করে যাব।